দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি সাইদুল ভাইয়ের বাসা। সাইদুল ভাইয়ের বাসা নাওকাটা গ্রামে। তো এই বাড়িতে আমরা কি কি মালামাল দিয়েছি A to Z আপনাদেরকে দেখাবো এবং আমরা কি কি মালামাল দিয়েছি এবং কত টাকা নিয়েছি সবকিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমত আপনাদেরকে দেখাবো, আমরা একটি মেইন গেট দিয়েছি, এসএস এর মেইন গেট। তো এই মেইন গেটটি আমরা কত টাকা নিয়েছি এবং কি কোম্পানির মালামাল দিয়েছি আজকে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটি মুভিং গেট। এই মুভিং গেটে আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বক্স এবং ভিতরের মালামালগুলো ব্যবহার করেছি 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স এবং এই অলিম্পিক ব্যবহার করেছি এবং ডায়মন্ড ব্যবহার করেছি। এই গেটটির ব্যাক পার্টে আমরা স্টিলটেক কোম্পানির শিট ব্যবহার করেছি, 1.0 mm শিট বন্ধুরা। তো আমরা এই গেটটি কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এটা এখন বলবো। তো আমরা এই গেটটিরই পার স্কোয়ার ফিট নিয়েছি 1750 টাকা করে বন্ধুরা। আপনারাও চাইলে এই 1750 টাকার বিনিময়ে এই এরকম গেট তৈরি করে নিতে পারবেন প্রতি পার স্কোয়ার ফিট। আমরা এই গেটটি এখন ব্যবহার করে দেখাবো। আমরা মিনি পাল্লাটি দিয়ে ঢুকবো, ঢুকে মুভিং গেটটি আমরা ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই মুভিং গেটটি ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। কোন রকম শক্তির প্রয়োজন নেই, একটা বাচ্চা ছিল এই গেটটি ব্যবহার করতে পারবে। এখন আমরা বন্ধ করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই গেটটি ব্যবহার করলাম, অনেক সুন্দরভাবে ব্যবহার হলো এবং কোনো ধরনের শব্দ হলো না। তো আমরা এই গেটটিতে আরেকটি আমরা এসিড প্রুফ লক লাগাই দিয়েছি, অটো লক। তো এখন আপনাদেরকে দেখাবো হাতের ডাইন পাশে আমরা ব্যালকনির কাজ করে দিয়েছি, এসএস এর ব্যালকনি। তো আমরা এই ব্যালকনিগুলোতে কি কি মালামাল ব্যবহার করেছি এটা আপনাদেরকে এখন বলবো। আমরা এই এসএস ব্যালকনিতে ব্যবহার করেছি আউট ফ্রেম ব্যবহার করেছি 3434 বক্স এবং এই 34 গোল পাইপ দিয়ে আমরা এই মডেলটি সম্পূর্ণ করেছি। এই মডেলগুলো আমরা প্রতি পার স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা বন্ধুরা। এই 450 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বাম পাশে আরেকটি সেম মডেলের ব্যালকনি আমরা দিয়েছি। তো এই বাড়িতে আরো মালামাল দিয়েছি, 3 লেয়ার সিঁড়ি এবং থাই গ্রিল 10 পিস এবং থাই 10 পিস আমরা দিয়েছি। এগুলো আপনাদেরকে দেখাবো, চলেন দেখে আসি। আমরা এই সাইদুল ভাইয়ের বাসায় 3 লেয়ার সিঁড়ি করে দিয়েছি। এই 3 লেয়ার সিঁড়িতে মালামাল ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, 1 ইঞ্চি পাইপ এবং হাফ ইঞ্চি পাইপ, 1.25 ইঞ্চি পাইপ, এই পাইপগুলোর সমন্বয়ে আমরা এই সিঁড়িটি তৈরি করেছি। এই তৈরি করার পরে আমরা 480 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই সিঁড়িটির কাজ করেছি। তো আপনারাও চাইলে এই ধরনের সিঁড়ি আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। ছাদে ওঠার জন্য বন্ধুরা আমরা একটি স্টিলের সিঙ্গেল দরজা ব্যবহার করেছি। এই সিঙ্গেল দরজাটি 7500 টাকা আমরা নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা আরো এই চৌকির উপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন, আমরা এই মডেলের কাজও করে দিয়েছি ভাইয়ের বাসায়। তো সিঁড়ি যে মডেল আমরা তৈরি করেছি, এই চৌকির আমরা এই মডেলটিও সেম মডেলের কাজ করে দিয়েছি, যার কারণে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এবং আমাদের কাজগুলো 100% আমরা ফিনিশিং করে দিয়েছি। তো আমরা এই ধরনের চৌকির উপরে যে ডিজাইন আমরা দেখতে পাচ্ছেন, ডিজাইনের কাজ করে দিয়েছি। প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি 450 টাকা করে বন্ধুরা। তো আমরা এই জায়গায় মালামাল ব্যবহার করেছি 1.0 mm মালামাল। এই দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি পাইপ এবং 1.25 ইঞ্চি পাইপের দিয়ে আমরা এই মডেলটি সম্পূর্ণ করেছি। দেখতে পাচ্ছেন এই থাই গ্রিল আমরা তৈরি করেছি টোটাল 8 পিস। আমরা এই থাই গ্রিলও দিয়েছি এই বাড়িতে 8 পিস বন্ধুরা। তো আপনারা চাইলে আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে দরজা, জানালা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এসএস এর সকল প্রকার কাজ তৈরি করে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।